হ্যাঁ, কান ধরো,
বাবা
কান ধরো, কান ধরো। হ্যাঁ, বসো বসো। আচ্ছা শোনো, বসো, তুমি বসো। হ্যাঁ বসো, এদিকে এদিকে এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ, এদিকে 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 তাকাও। আম্মু তোমার খুঁজতেছে। আচ্ছা শোনো, এদিকে তাকাও, এদিকে এদিকে। আচ্ছা শোনো, আচ্ছা চারটি তোমার দিমু, আগে কান ধরো। তুমি যে বেয়াদবি করছো, শোনো, তুমি যে তুমি শোনো, তুমি যে বেয়াদবি করছো, এটা ক্ষমা চাইতে হবো না? ক্ষমা চাইতে হবো। তুমি আমি যেটা বলি সেটা শোনো। বল না, এমনি এমনি শোনো। আচ্ছা ধরো, বলো আমি, বলো আমি। আচ্ছা শোনো, এদিকে তাকাও, বলো আমি, বলো আমি। আজকে ছাড়মু না, না না শুনলে কিন্তু ছাড়মু না। আমি যেটা বলি শোনো, আমি যেটা বলি ওটা বললে ছেড়ে দেবো। হ্যাঁ, আমি যেটা বলি এটা বললে ছেড়ে দেবো। হ্যাঁ বলো, বলো আমি।
আমি আম্মু কান্দি
এদিকে তাকাও, বলো আমি।